আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ফজরের পর থেকে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আর একেবারে পানিতে টইটুম্বুর ছাদ দেখাচ্ছি আমি। এই যে প্রচুর পানি জমছে। তো বাড়ির আশেপাশে সব জায়গাতেই অনেক পানি জমে গেছে, কারণ অনেক বৃষ্টি হয়েছে, অনেক শুধু পানিই পড়েছে। এখন পড়ছে ঝিরি ঝিরি, কিন্তু কমে আসছে আর কি, কিন্তু অনেক পানি পড়ছে। পানিটা চলে যাচ্ছে এখন। ছাদের পানি পড়তেছে, অনেক বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি আসলে সবাই তো যেই গরম, যে প্রচণ্ড গরম ছিল, তো বৃষ্টি আসলে ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তো শুনতেছি কিছুদিন পরে নাকি আবার রোদ উঠবে, আবার গরম পড়বে সেই রকম, আবার সেই রকম লোডশেডিং হবে। এখন তো লোডশেডিং কম। তো সব কিছুই আল্লাহর হাতে, আল্লাহ ভালো জানে ভবিষ্যতে কি হবে, কারণ এক সেকেন্ড আগেও বলা যায় না কি হবে। তো এই গাছটা আসলে সুন্দর লাগে, যত দেখি আমার কাছে ভালো লাগে। প্রতিটা কর্নারেই সুন্দর, যেখান থেকেই দেখি সেখান থেকেই খুব সুন্দর লাগে। একটা ছবি তুলে নেই, আর বাতাসে দুলছে আরো বেশি ভালো লাগছে। এই তো হলুদ রঙ্গন, এটা হচ্ছে রঙ্গন গাছ, হলুদ লালটাও হয়। আকাশ কিন্তু খুব ডাকছে, ভয়ও লাগছে, তারপর আমি চলে আসলাম, কারণ পানিতে পা ভিজিয়ে হাঁটতে আমার খুব ভালো ভালো লাগে। আর এখানে বেলি ফুল, অনেকগুলো বেলি ফুল কলি আসছে, এগুলো ফুটলে খুব সুন্দর লাগবে, একসাথে ফুটবে যেহেতু। আর এই যে আমার ইরুমিরুর জন্য যে বালি দিয়ে রাখছিলাম, সেগুলো ভিজে একেবারে অবস্থা খারাপ। ওদের একটু সমস্যা হয়ে যায় বৃষ্টি হলে, সমস্যা নাই, রোদ উঠলে আমি আবার ঠিক করে দিব। চারপাশেই একেবারে পানি টুপ টুপ, ড্রাম ভরে গেছে, মানে যে গাছের যে ড্রামগুলো, সেই ড্রামগুলো পর্যন্ত একেবারে ভরে গেছে। তো যাক আলহামদুলিল্লাহ। এই ডালিম গাছটাতে শুধু ফুলই আসে, কবে যে ফল দেখব জানি না। আসলে সব কিছু তো আর একরকম হয় না, একইভাবে স্বপ্ন পূরণ করা যায় না। আমার কাছে কিন্তু পানিতে পা ভিজিয়ে হাঁটতে ভালোই লাগতেছে। তো কে কে এইভাবে উপভোগ করেন বৃষ্টি? সবাই উপভোগ করে আসলে। আর যারা বাহিরে থাকে, যারা রাস্তায় আছে, যাদের ঘর নেই, কষ্ট হচ্ছে, বৃষ্টিতে ভিজছে, আসলে বৃষ্টি সবার জন্য উপভোগ্য নয়। বৃষ্টিটা সবার জন্য ভালো না যে বৃষ্টিতে খিচুড়ি খাবো, বৃষ্টিতে আরাম করে একটু ঘুমাবো, এটা আমার জায়গা থেকে যেমন, আরেকজনের জায়গা থেকে তেমন না। তো ভালো মন্দ সব কিছুরই দুইটা সাইড আছে। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার মিরু কোথায় বলতে পারতেছে না, ইরু তো ঘরে চলে আসবে, কারণ বৃষ্টি পড়লেও আবার বৃষ্টিতে বের হয় না, চলে আসবে, বৃষ্টিটা কমলে চলে আসবে। অনেক বৃষ্টি পড়তেছে, বোঝা যাচ্ছে না, এই যে আমি দেখাচ্ছি, এই যে বৃষ্টি পড়তেছে।
তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। তো সকালের এই বৃষ্টিটা, আবহাওয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।